বাক্যহারা কোন অতীত হাতছানি দেয় সুদূর পার, মেঘ পিয়নের চিঠি আসে ভিজিয়ে দিতে বারংবার। চিঠির ভাঁজে অনেক কথা, নানা স্বপ্নের সাত কাহন, স্মৃতির পাতা উসে আসে মেঘের দেশের নিমন্ত্রণ। বৃষ্টি ভেজা কাল আষাঢ়ে রেওয়াজ করে রোজ বিকেলে, পিয়ন আসে ভেসে ভেসে আবার কোনো চিঠি পেলে। চিঠি দিয়ে চিঠি নেবে, আশায় বসে সময় চায়, বৃষ্টি নেমে ভেজায় চিঠি, পিয়ন তবুও নিরুপায়। চিঠির খামে নানা কথা, হাতছানি দেয় অকাতর, অবাঞ্ছিত প্রশ্ন জমুক উত্তর না পাওয়ার পর। মেঘ পিয়ন আসবে আবার নিয়ে যেতে চিঠির খোঁজ, ভিজিয়ে দেবে উত্তরটাও যেমন ভেজায় নিত্য রোজ। মেঘের টানে যাবে চিঠি মেঘ পেরিয়ে অন্য পাড়, মেঘবতী পড়বে চিঠি মুগ্ধ হয়ে বারংবার। আবার লেখা, আবার যাওয়া, চিঠি কেবল উড়তে চায়, প্রশ্নগুলো জমাট বাঁধে মনের মাঝে হতাশায়। আশায় আশায় বসে থাকা, হতাশ হয়ে সারাক্ষণ। চিঠি আছে, দেবে নাকি ও ভাই মেঘ পিয়ন? হেসে পিয়ন বিদায় নেবে, আবার আশায় মনস্তাপ। অনেক প্রশ্ন জমা হয়ে ভেজায় খাতা, মন খারাপ। ডাকের মাসুল বন্দি খামে উড়ো জবান লেখা থাকে। আবার এসো মেঘবতী, শেষ আষাঢ়ে বৃষ্টি ডাকে। আবার এসো মেঘবতী, শেষ আষাঢ়ে বৃষ্টি ডাকে।